কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আজকে আমরা দেখব যে কীভাবে আপনারা shareit দিয়ে ইনকাম করতে পারেন। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনেছেন, shareit মাধ্যমে ইনকাম করা যাচ্ছে বর্তমানে। তো আপনারা যদি ভিডিওটা অনেক লেটে দেখেন তখন ইনকাম করা যাবে কিনা সেটা জানি না, বাট যারা রিসেন্টলি আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে বলবো যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ইনকাম করতে পারবেন। তো চলুন আমরা দেখাই দিচ্ছি কীভাবে এখান থেকে ইনকাম করতে হবে বা বাদ বাকি জিনিসগুলো। এখানে কোনো প্রকার অ্যাকাউন্টে কোনো কোনো ঝামেলা নাই, মাঝে মাঝে অ্যাড আসতে পারে, অ্যাডগুলো আপনারা একটু স্কিপ করবেন। আমি সাউন্ড আগে থেকে কমিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে আমার ইয়ার মানে shareit ভিতরে চলে আসছি এবং আপনারাও মানে প্লে স্টোর থেকে shareit অ্যাপটা ইনস্টল করে নেবেন। আর আমার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, যদি আপনারা প্লে স্টোরে সার্চ না দেন সেক্ষেত্রে আমার লিঙ্ক থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, ডাউনলোড করার পরে আপনার ঢোকার সাথে সাথে দেখবেন এখানে দেখেন এইরকম একটা আইকন থাকবে। এই আইকনের উপর আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটা অ্যাড আসবে, আপনারা কোরাস দিয়ে ব্যাক দিয়ে আবার এই হোম পেজ চলে আসবেন। তারপর আপনার এই যে মি বাটন আছে এইখানে ক্লিক করবেন, দেন এইখান থেকে এইখানে একটা ক্লিক করে দিলে আপনার মূল পেজে নিয়ে চলে যাবে। তো তারপরে দেখবেন যে এইখানে আপনার এই আইকনটা চলে আসছে, ঠিক আছে। আমাকে যেহেতু কালকে একদিন কাজ করছি এই ক্ষেত্রে আমার এইটা অলরেডি চলে আসছে, বাট আপনার এইটা প্রথমে থাকবে না। প্রথমে এখানে একটা ক্লিক করে অ্যাড আসবে, অ্যাডটা কেটে দেওয়ার পরে আপনারা মি বাটনে ক্লিক করে দেওয়ার এখানে ক্লিক করবেন, আপনার সরাসরি দেখেন এই জায়গায় নিয়ে চলে যাবে। দেখেন আমি ক্লিক করছি, দেখেন সরাসরি এই জায়গায় নিয়ে চলে আসছে। দেখেন আমার বর্তমান ব্যালেন্স, প্রতিদিন আপনারা এখানে সাইন ইন করতে পারবেন। এই যে এখানে ক্লিক করবেন প্রতিদিন একবার করে, তাহলে ছয়শো কয়েন আপনারা ফ্রি পেয়ে যাবেন। ছয়শো কয়েন মানে হচ্ছে ষাট পয়সা। তো আমরা এখানে একটা ক্লিক করব, এখানে ক্লিক করে দেওয়ার পরে একটা অ্যাড আসবে, অ্যাডটা আমরা দেখবো, আমি স্কিপ করে দিচ্ছি, ঠিক আছে। অ্যাডটা দেখা শেষ, আমি ক্রস করে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন এটা লোড হচ্ছে, দেখেন আমরা ছয়শো কয়েন আমরা এখান থেকে পেয়ে গেছি, ঠিক আছে। তো এখন আমরা এখান থেকে ব্যাক দিয়ে দিলাম। হ্যাঁ দেখেন লাইভে আপনার সামনে আগে দশ টাকা ছিল, এখন দেখেন এগারো টাকা হয়ে গেছে। এখন এখানে মূলত কিভাবে আমাদের ইনকামগুলো করতে হবে দেখেন, এখানে আমাদের এটাতে আমরা যদি যাই, আমরা দশ সেকেন্ড অপেক্ষা করার বিনিময়ে আমরা এখান থেকে এক হাজার করে পাবো এক একবারে। মোট পাঁচবারে আমরা এখান থেকে পাঁচ হাজার ছয়শো পঁচিশ পাবো। আমি অলরেডি একটা কমপ্লিট করছি, তো আমি এখানে একটা আপনাদের দেখাই দিই। তো এটার জন্য এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে মূল কথা আমাদের দশ সেকেন্ড থাকতে হবে, ঠিক আছে। আমরা দশ সেকেন্ড যে কোনোভাবে থাকতে পারি, আপনি সেটা কাউন্ট করতে পারেন, এক দুইভাবে দশ সেকেন্ড আপনারা কাউন্ট করতে পারেন। তো এখান থেকে হচ্ছে ধরেন আমি ক্লিক করে দিলাম একটা অ্যাডে, কোনো প্রবলেম নাই। নিয়ে গেলাম এখান থেকে ব্যাক দিয়ে দেবো, ব্যাক দিচ্ছি, একটু ওয়েট আপনারা, ব্যাক দিয়ে দিলাম। দেন আমরা এখান থেকে ক্রস দিয়ে দিলাম। দেখেন দেখেন আমাদের কিন্তু ইতিমধ্যে এগারোশো পঁচিশ কোন আমাদের অ্যাড হয়ে গেছে। দেখেন এখানে বারো টাকা অ্যাড হয়ে গেছে। দেন এক মিনিট পরে আমরা এটা আবারও নিতে পারবো মোট পাঁচবার। আর সাথে এখানে দেখেন দেখেন মজার কুইজ রয়েছে, এক একবার কুইজ কমপ্লিট করলে আমরা এখান থেকে হচ্ছে দুইশো করে পাবো। আমরা এটা পাঁচবার কমপ্লিট করতে পারবো। আমি একটা দেখাই দিচ্ছি, আপনার এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এমন আসবে, আপনারা যে কোনো একটা ক্লিক করবেন পরবর্তী, যে কোনো একটা ক্লিক করবেন পরবর্তী। এটা আপনার কোনো ম্যাটার করবেন না যে আপনারা হচ্ছে কোনটা করতেছেন, ঠিক আছে। এরকম অ্যাড আসলে অ্যাড অ্যাডগুলো আপনারা ক্রস করে দিবেন। দেন কীভাবে উইথড্র করতে হবে সেটাও দেখাবো, আগে দেখাই দিচ্ছি যে কীভাবে আপনারা এগুলো খেলবেন। এখানে একটা অ্যাড চলে আসছে, আমি অ্যাডটা ক্রস করে দিই। দেন এ দেখেন আমরা কিন্তু এখানে হয়ে গেছে এবং দেখেন আমাদের অ্যাকাউন্টে এই যে দুশো কয়েন যোগ হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে? দেখেন এখানে বলে দিয়েছে। তো আমি এখন এখান থেকে ব্যাক চলে যাচ্ছি। এখান থেকে আমি আবার একটা ব্যাক বাটনে ক্লিক করতেছি। ক্লিক করার পরে এখানে চলে আসবো। আসার পরে দেখবো যে আমাদের অ্যাকাউন্টে দেখেন অ্যাকাউন্টে কিন্তু যোগ হয়ে গেছে, ঠিক আছে? এখন আমরা যদি বের হয়ে ঢুকি সেক্ষেত্রে আর একটু সুবিধা হয়। আমরা এখান থেকে ব্যাক দিব। হ্যাঁ দেখেন এখানে এখানে আমাদের যোগ হয়ে গেছে, বাট এখানে এখন আমরা চাইলে দেখতে পারবো, ঠিক আছে? আচ্ছা এটা গেল। এখানে হচ্ছে ষাট সেকেন্ড করে ব্রাউজ করা লাগবে, অর্থাৎ আপনি এখানে ক্লিক করার পরে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখানে ষাট সেকেন্ড অপেক্ষা করবেন, একশো করে পাবেন, তিনবার করতে পারবেন তিনশো। আচ্ছা এখানে আরেকটা রয়েছে যে রং অনুমান, অর্থাৎ এখানে আমাদের পনেরো পনেরো সেকেন্ড থাকতে হবে, ঠিক আছে? পনেরো সেকেন্ড থাকলে আমাদের হচ্ছে, বাকি বাকি কিছু করা লাগবে না। আর এটাও সেম, একটা করে অ্যাড আসবে, এটা একটা করে ক্লিক দিয়ে ব্যাক দিয়ে দিবেন, তাহলে হচ্ছে হয়ে যাবে এটাও। ওকে, তো আমি এইটা একটা দেখাই দিই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আচ্ছা না দেখানো হয়তো বেটার হবে। কীভাবে উইথড্র করতে হবে সেটা দেখাই দিই। উইথড্র করার জন্য এখানে দেখেন খালাস লেখা আছে, খালাসের উপর একটা ক্লিক করবেন। দেন এখান থেকে পঞ্চাশ টাকা হইলে আপনারা বিকাশের মাধ্যমে নিতে পারবেন। বাট দেখেন এখানে যদি আমি রিচার্জে যাই, রিচার্জে গেলে দেখেন আমরা রবি, গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল সবগুলোতে নিতে পারবো। তবে এখানে গ্রামীণে নিতে হলে অনেক ব্যালেন্স লাগবে, ছয়শো টাকা নিচে নেওয়া যাবে না। বাট রবিতে আমরা পঞ্চাশ টাকা হলে নিতে পারবো, টেলিটকে পঞ্চাশ টাকা হলে নিতে পারবো, এদিকে হচ্ছে এয়ারটেলে পঞ্চাশ টাকা হলে নিতে পারবো। আচ্ছা এখন আমরা যদি এখানে পুরস্কার একটা ক্লিক করে দিই, তো সেক্ষেত্রে দেখেন এই যে এটা কিন্তু দেখেন ষাট হাজার পয়েন্ট, অর্থাৎ ষাট টাকা হইলে আমরা বিকাশে পঞ্চাশ টাকা নিতে পারবো। এখানে ক্লিক করার পরে আর এখানে আমার টাকা নেই, টাকা থাকলে এটা নাম্বার দিয়ে ইয়ে করে দিলে হয়ে যেত, ঠিক আছে? তো ভিডিওটা বেশি বড় করতে চাবো না, অলরেডি ভিডিওটা বড় হয়ে গেছে। এগুলো আপনারা যে একটু দেখে নেবেন যে কীভাবে কী করতে হবে। আর প্রতিদিন আপনারা এটা ধরেন প্রতিদিন যদি দশ টাকা করে হয় তাহলে মনে করেন যে আপনাদের ষাট টাকা অর্থাৎ বিকাশ নিতে হলে আপনাদের ছয় দিন এখানে কাজ করা লাগবে। আর এক এক মোবাইলে একটার বেশি কীভাবে করবেন যদি সেটাও জানতে চান কমেন্ট করে জানাবেন, সেই বিষয়ে আমি আমি আপনার জন্য ভিডিও নিয়ে আসবো।